আমার স্বামী, আমার দেবর ওরা বাইরে থাকে, শুধু আমরা দুইটা মহিলা বাড়িতে, আমার শাশুড়িটা বাড়িতে। আমরা ওদের ভয়ে ওখানে যাইতে লইলে ওরা আমাদের জন্য দা নেয়, তারপরে আপনার মানে খন্তা কুড়াইর ওগুলো লই বাইরেও আমরা যাই না ওইখানে, ভয়ে, নিজের ইজ্জতের ভয়ে যাই না ওইখানে। তো যাক স্যার, ওরা আমাদের চাষ করতে দিছে না। ওই দিন সন্ধ্যায় আমি পুকুরে উজু করবার লাই গেছি, নামাজ পড়বার লাই। তখন ওরা ছেলেরা খেলাধুলা করতেছে ওইখানে মাঠে। তা আমি ওদের বলতেছি যে তোমরা এখন সন্ধ্যা হয়েছে, আজান দিছে, তোমরা ওইখান থেকে চলে যাও, নামাজের সময় হয়েছে, সবাই নামাজ পড়বে। এই কথা বলবার পর ওই যে আসানুল্লাহর ছেলে বড়টা, সে আমার বলতেছে যে এটা আমাদের জায়গা, তুমি বলার কে? তা আমি কই সন্ধ্যা হয়েছে বাবা, তুই চলে যা এখান থেকে। ক না, এবার সে আমার রাব ব্যবহার শুরু করছে। কই স্যার আমি চলে এসেছি স্যার, আমি উজু করতেছি, আমার হাঁস ধরছে, সে ধরে উজু করতেছি। এবার ও যায় বাড়িতে, ওর আব্বু চাচা ওরা ডাকিয়ে এনেছে। ওরা যে মারপিটের জন্য আসছে স্যার সেটা আমি জানি না। আমার ঘরটাও আপনি দেখতেছেন, সবাই দেখতেছেন আপনারা, আমি কিভাবে কি নির্যাতিত আছি। এখন তারপর ওকে আমি বলার পরে ওরা আসার পর ওরা অনেক গালিগালাজ সন্ধ্যায় করতেছে। তো আমি গেছি, আমি উজু থুয়ে আমি গেছি, আমি কই ভাই এরকম গালিগালাজ কেন করতেছো, আমি কি বললাম? এ বলার সাথে সাথে ও আমারে স্যার ফিরছে, ও লাঠি দিয়ে ও আমারে ফিরছে। ফিরার পর আমার হাজব্যান্ড অজু করতেছে, উনি দৌড়ে গেছে ওইখানে। দৌড়ে যাওয়ার পরে সাথে সাথে আমার স্বামীর কথা বলবার সুযোগও দেয় না, আমার স্বামীর ওরা আক্রমণ করছে দা দিয়ে। আমার দা দিয়ে তিনটা কোপ দিছে আমার স্বামীরে। তখন আমার দেবর বাড়িতে ছিল না, আমার ওরা ছিল না, ওরাও বাইরে ছিল। ওইখান থেকে ওরা দৌড়াই আওয়াজ শুনে আসছে। আসার পর আমার শাশুড়ি নামাজে দাঁড়ানো, শাশুড়ি তো বাড়িতে পাইতেছে না, শাশুড়ি তো এমনি দেখতেছেন শাশুড়িটা কিরকম অসুস্থ, উনি একদম, ওনার তিনটা ছেলে বউ আহত, তাহলে উনি কিভাবে ভালো থাকবে? এখানে দেবররা গেছে, আর দেবররা দাঁড়াবার সুযোগ ওরা দেয় নাই। পুকুর পাড়ে গাছের পিঁয়োর ভিতরে আমার দেবরের গিরা বাড়ায় বাড়ির ইয়েগুলো মারছে। মারবার পর আমার দেবর কাইতে পড়ে গেছে। দেবর এবারে আপনার চেনে দিয়ে একটা কোপ দিছে মাথা বায়, তার একদম মাথার মোজক বরাবর পড়ছে। দেওয়ার পরে দেবরে একটা ঠেলা দিছে, দেবরে গাছের পিঁয়ো থেকে দেবরে গড়ে গড়ে পুকুরে পড়ছে। পড়ার পরে দেবরের সাথে দেবরের যে বন্ধু ছিল, ওই বন্ধুটা মানে ওদের ফিরাইতেছে হাত দিয়ে, হাত দিয়ে ফিরাইবার সাথে ওরও দুইটা কোপ মাথায় এবং কি হাতে তার দুইটা কোপ দেওয়া হয়েছে। দেওয়ার পর আমার স্বামীরও কোপাইছে প্রথমে, তো স্বামী তো আহত। আমরা দেয়ারের দিকে না তাকাই ওই ছেলেটারে নিয়ে আমরা দৌড়াদৌড়ি করতেছি, তার কারণ সে পার্শ্ববর্তী দেয়ার যে এরকম আহত হয়েছে সেটা আমরা কেউ লক্ষ্য করিনি স্যার। তারপরে এখন ওরে চাইতে গেছি আর ওরে ধরতে গেছি, আর এরপরে এবার উপর দিয়ে আবারই আমারে অনেক মারধর করা হয়েছে। মারধর করার পর যাক আমরা বাড়িতে এসেছি, ওদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে স্যার। এখান থেকে সেন্টার থেকে বাদ দিয়ে দিছে দেবরে, ওদেরকে চরজব্বর নিছি, চরজব্বর থেকে বাদ দিয়ে দিছে, ওইখান থেকে আবার মাইজদিতে নিছি, মাইজদি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমার দেবরে ঢাকা নিয়ে গেছে। ঢাকা নেওয়ার পরে আমার স্বামী মাইজদি সদর হসপিটালে এখনও আছে বর্তমানে ভর্তিতে স্যার, দেবর ওইখানে আছে। এবং এগুলার পরও ওরা এখনও আমার নামে, আমার সবার নামে মামলা দিছে ওরা। মামলা দেওয়ার পর আমি থানায় গেছি মামলা দেওয়ার জন্য। পুলিশ আসছে, পুলিশে যখন আমার এটা দেখছে, আমার বলতেছে আপনি কেন বসে রয়েছেন, আপনার আহত, আপনি কেন এভাবে বসে রয়েছেন, আপনি ভর্তি হইতেছেন না কেন?
তারপর আমি পুলিশের কাছে গেছি ওই দিন মামলা লেখার জন্য। লেখার জন্য আমি সকাল 10টায় বাইরেছি, আমি রাতে 4:30টায় আমি ঘরে আসছি। আমার দেবরের ছেলেকে নিয়ে গেছি, আমি একা মহিলা মানুষ। ওরা ওইখানে আমার রিপোর্টে নিতে চাইতেছে না, যত লিখতেছে তত ওইখানে ওরা রিপোর্ট চিটতেছে। ওইখানে আপনার জায়েদ নামের একটা উকিল, তাকে আমি চিনি না, সে সুবর্ণচরে, সে ওইখানে গেছে। যখন দারোগা আমার রিপোর্টটা লিখতেছে, তখন ওই উকিলে আমার রিপোর্টগুলা বারবার বারবার চিরে ফেলতেছে, বলছে এ ধারা এমন হবে না, এমন হবে, এ ধারা এমন হবে না, এমন হবে। তখন আমার ধারাগুলা কি দিছে স্যার আমি জানি না। এখন আমি যখন মাইজ দিতে গেছি, ওরা আমার জন্য মামলা দিছে। আমি কি করবো, আমি আহত, হেয়ার পরও আমি এগুলা করতেছি। ওইখানে গেছি, আমি ওই উকিলটা দেখি আমি আশ্চর্য হয়ে গেছি, কি উকিল এটা তো ওইখানে আমার জন্য এরকম এগুলা লিখতে বলছে, এখন উকিল এটা এখানে কেন? কিন্তু ওরা আমার জন্য এই উকিল দাঁড় করাইছে আমাদের জন্য। এখন স্যার কি করব, কোথায় যাব? এখন নিজের ভয়ে ওরা কোনো অ্যাকশনও নিতেছে না, কিছু নিতেছে না। আমার মামলাটা এখানে স্থগিত পড়ে রয়েছে। আগে যেই ইয়ে ছিল আপনার দারোগা ছিল, ওই উদয়ন, উনি খুব ভালো মানুষ, ওনাকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এখন নতুন করে একজন আসছে, ওনার কাছে আমার এই মামলাটা টেবিলের উপরে পড়ে রয়েছে। আমার এই মামলাটা কোনো ইয়ে হইতেছে না। তাদের নামে নাকি শুনছি ওয়ারেন্টও হয়েছে, কিছু হয়েছে, কিন্তু তারা বুক খুলি স্যার রোডে রোডে হাঁটতেছে, ওদের কিছুই না। কিন্তু আমার দেররা আহত, আমার স্বামী আহত, অন হসপিটালে আছে। আমি ভয়ে ইনতি স্যার, আমিও বাড়িতে থাকতে পারতেছি না। এখন কি করবো? এলাকাবাসীর কাছে আমার কি চাহিদা, কি বিচার? দেশে কি আইন বিচার নাই? সমাজে কি আইন বিচার নাই আপনাদের কাছে? আমরা কি এভাবে কি জর্জরিত থাকবো সব সময়?